নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলি খুব খুব ভালো আছে। বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা রবি ঠাকুরের নাম দেওয়া বাগানবিলাস অথবা ছেলেবেলার কাগজ ফুল। আমাদের এখন বর্তমানে থাই ভ্যারাইটি, দেশি ভ্যারাইটির প্রচুর প্রচুর কালেকশান কিন্তু আমাদের কাছে রয়েছে এই bougainvillea বা বাগানবিলাসের। এবং এই গাছের পরিচর্যা, সহজ পরিচর্যা কিভাবে করলে আপনাদের বাগানে গাছের ফুল প্রচুর পরিমাণে পাবেন সেই বিষয় নিয়ে প্রতি মান্থ ওয়াইজ কিন্তু আমি ভিডিও নিয়ে আসি এবং আপনারা উপকৃত হন, উপকার পান। এই রকম কমেন্ট দেখে নিজে আরও অনুপ্রেরণা পাই, নিজে আরও চেষ্টা করি যে কিভাবে কোন পরিচর্যায় কতটা সহজে আপনাদের বাগানবিলাস গাছগুলোতে ঠিক এই মাপের, এই ধরনের কিংবা এর থেকে আরও ভালো ফুল ফোটানো যেতে পারে। সেই চেষ্টাতেই আমি প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু বাগান রিলেটেড সমস্ত ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, যাতে সহজে সুন্দরভাবে আমরা সকলে মিলে বাগান করতে পারি, এটাই কাম্য। আর বন্ধুরা, আজকের বাগান বিলাসে যে খাবারটা দেখাবো সেটা হচ্ছে যাদের গাছে ফুল বিশেষ আসছে না, পাতায় ভরে যাচ্ছে গাছ অথচ সেভাবে ফুল আসছে না, কোন খাবার দিলে, কতদিনের ব্যবধানে দিলে এবং কি কি পরিচর্যা করলে আপনারও bougainvillea গাছ বা বাগানবিলাস গাছ ঠিক এইভাবে ফুলে ফুলে ভরে যাবে, সেটাই থাকছে আজকের আলোচ্য বিষয়। এবং অনুরোধ রইল সবাইকে মন দিয়ে ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওটি দেখে অ্যাপ্লাই করা শুরু করে দিন আপনার বাগানের গাছে, যাতে খুব খুব ভালোভাবে কিন্তু ফুলে ভরে যেতে পারে বা ভরে যায় আপনার বাগান, এটাই আমরা চাই। এবং এইভাবেই কেয়ার করতে থাকুন যাতে সহজে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি আর অবশ্যই ফুলে রাঙিয়ে রাখতে পারি আমাদের বাগানের প্রত্যেকটি গাছকে। এবং আজকের যে বিষয়ে বলবো, bougainvillea গাছের যে পরিচর্যা, সেটা কিন্তু করা মাত্রই আপনারা 10 দিনের মধ্যেতে আপনাদের মধ্যে যে মানে ব্র্যাকেট যেগুলো বলা হয়, অ্যাকচুয়ালি এগুলো তো ফুল নয়, ফুল হচ্ছে ভিতরের যে ডান্ডি মানে ডাঁটির মতন রয়েছে এবং তার মধ্যে যে সাদা সেইগুলো হচ্ছে ফুল এবং এগুলো হচ্ছে ব্র্যাকেট। ব্র্যাকেটগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, তো আমরা এগুলোকেই ফুল বলে থাকি। তো যাই হোক, যে সাদা অংশে দেখছেন যেটা ফুটে রয়েছে ওটাই ফুল, আর এগুলো হচ্ছে বিভিন্ন কালারের ব্র্যাকেট বা পাতা অংশ, এটাও বলা যেতে পারে। তো একেবারে দেখুন নিচ থেকে কিন্তু ফুল এসছে। আমি যে খাবারটা দিয়েছি এটা আমি দিয়েছিলাম 15 দিন আগে। তো দিয়ে পরীক্ষা করেছিলাম আমার গাছে যে এই খাবারে কি আসতে পারে ফুল, এটা আমার মাথায় এসেছিলো। সেই জন্য এই খাবার এই পরিমাণে এই কয়েকদিনের ব্যবধানে দিয়েছি এবং দেখুন আমার এই ছোট্ট গাছটি কিন্তু বড় হয়েছে, দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং তার সাথে কিন্তু ফুল নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা, আজকের আমি পরীক্ষা করেছি আমার গাছের উপরে এবং আমি সফল হয়েছি বলেই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং আমার যে গাছটিতে এখন ফুল নেই, শুধু পাতায় ভরে গেছে, সেই গাছটির উপরেই আমি কিন্তু এই কেয়ারটা করব এবং সেটাই দেখাবো। তো বন্ধুরা, আপনারাও যাদের গাছে ফুল আসছে না বা আসলেও সংখ্যায় কম, তারা কিন্তু এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, bougainvillea গাছে ফুল আসছে না, আমরা জল দিয়ে যাচ্ছি, কিন্তু এই কাজটা একেবারে করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, মাটি টান দিতে হবে, অর্থাৎ জলের পরিমাণ আমাদের গাছে কমিয়ে দিতে হবে। একেবারে মাটি খটখটে শুকনো হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, পাতা ঝিমিয়ে পড়বে, সেই সময়েই কিন্তু আমরা bougainvillea গাছে জল দেব। যদি না সেই সময় জল দিয়ে যদি মাটি ভিজিয়ে রাখতে থাকি, তাহলে কিন্তু এই রকম কন্ডিশানে আসবে। দেখুন, শুধু পাতা আর পাতা, সেভাবে কিন্তু ফুল আসছে না গাছটাতে। তো আজকের পর থেকে আমি এই গাছটার উপরেই কেয়ারটা নেব, যেভাবে দেখাবো সেইভাবে করবেন। তো ফুল এই গাছে হয়ে গেছে এবং তারপর থেকে আর কিন্তু আসছে না, খালি পাতাই বেরোচ্ছে। তো আমি যে কেয়ারটা দেখাবো আজকের ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ গুরুত্বপূর্ণ এই কেয়ার। আর বন্ধুরা, যেটা বলবো যে বাগানবিলাস গাছের যখন দেখবেন যে আপনাদের ডালগুলো গাছের অত্যধিক লম্বা হয়ে গেছে, তখন থেকে কিন্তু আপনারা প্রুন করতে পারেন। অবশ্যই সফট প্রুনিং, হার্ড প্রুনিং এই করার সময় এখন আর নেই। তো দেখুন, এই গাছগুলোতে কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করছে ফ্লাওয়ার, কিন্তু সংখ্যায় অনেকটা কম। আজকের এই খাবারটা গাছে দেব, আর এই ডালগুলোকে কিন্তু কেটে দেবো বা ছেঁটে দেবো, যেগুলো আপনারা এইভাবে পিঞ্চও করে দিতে পারেন। যে ডালগুলো অত্যধিক লম্বা মনে হচ্ছে, আপনার গাছকে বেমানান লাগছে টবেতে, তো সেই গাছের ডালগুলোকে এইভাবে ধরে ধরে পিঞ্চ করে দেবেন। আর যেগুলো একটু লম্বা হয়ে গেছে সেগুলোকে প্রুনিং করে দেবেন। তো তারপরে যে কাজটা করতে হবে, যে গাছের গোড়ায় আমি যেটা বলি, যে কোনো গাছের গোড়ায় আগাছা কিন্তু রাখতে দেওয়া যাবে না বা আগাছা জন্মাতে দেওয়া যাবে না। এরপরে দেখুন, bougainvillea বা বাগানবিলাস গাছের মাটি ঠিক এই রকমই হতে হবে। দেখুন, হাত দিয়ে হালকা করে মানে এরকমভাবে চাপ দিলেই কিন্তু ধুলো ধুলো হয়ে যাচ্ছে, অর্থাৎ একেবারে কিন্তু আলগা মাটি এই গাছের করতে হবে বা হালকা মাটি করতে হবে। তো আমরা চারিধার থেকে ড্রেনেজ হোলের মতন বা রিং করে যে খালা করে নিই, সেরকম করে খাবার দেবো না, কারণ মার্চ মাসে কিন্তু এই গাছে খাবার দেওয়া হয়েছে। তো সেই জন্য এই গাছের জন্য এই কেয়ারটা এখন করতে হবে। আমরা জাস্ট উপরের টপ সয়েলটাকে হালকা হাতে খুঁচিয়ে নেব এবং খুঁচিয়ে নিয়ে কিন্তু এইখানে আমরা যে খাবারটা দেওয়ার সেটা দেব। দেওয়ার পরে কখনোই ভরপুর জল দেব না, সামান্য পরিমাণে জল দেবো, যেটায় খাবার কিন্তু মাটির সাথে মিশতে পারে। আর খাবার দেওয়ার সময় দেখুন মাটি কিন্তু ময়েশ্চার থাকতে হবে, দেখুন হালকা ময়েশ্চার আছে, তো এই রকম অবস্থায় কিন্তু আমাদের খাবারটা দিতে হবে। আর এই যে সেই খাবার, আমার এটা 10 ইঞ্চির একটা প্লাস্টিক টবে রয়েছে, তো 10 ইঞ্চির জন্য বা 12 ইঞ্চির জন্য এই খাবারটা আপনারা দিতে পারেন। এখানে 2 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট আছে, আর এখানে 14 থেকে 16 দানার মতন ডিএপি রয়েছে। দানাগুলো মানে একটু ভেঙে ভেঙে গেছে বলে আজকে মনে হচ্ছে যেন একটু বেশি, কিন্তু না, ঠিক এই পরিমাণেই ডিএপি রয়েছে। আর এই ডিএপিটা কিন্তু খুব ভালো কাজ করবে গাছের গ্রোথের জন্য এবং সিঙ্গেল সুপার ফসফেট শিকড়ের বিন্যাস এবং ফুল আনার ক্ষেত্রেও সাহায্য করে। আর তার সাথে এটা দেখছেন লাল পটাশ, এটা রয়েছে 1 টেবিল চামচ। এই লাল পটাশও কিন্তু ফুল আনাতে এবং গাছের কাণ্ড শক্ত করতে সহায়তা করে। আর এইটা দেখছেন যেটা, এটা সিউইড গ্র্যানুয়েলস আছে, দানা আকারে যে সিউইড সেটাই রয়েছে। তো আপনারা চাইলে লিকুইডও দিতে পারেন আপনাদের কাছে থাকলে। আর এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই সিউইড এবং ম্যাগনেসিয়াম সালফেট হাফ টেবিল চামচ করে রয়েছে, আর 1 টেবিল চামচ রয়েছে লাল পটাশ। এই কটা খাদ্য উপাদান আপনাদের দিতে হবে। আর দিতে হবে মাসে একবার। মাসে একবার দিলেই কিন্তু গাছে ফুলে ভরে যাবে, কারণ আমরা যে মার্চ মাসের কেয়ারটা দেখিয়েছি সেই খাবার তো থাকবেই, তার সাথে এটা আপনারা বলতে পারেন বোনাস হিসাবে গাছে ব্যবহার করুন, তাহলেই দেখবেন যে ফুল আনতে কিন্তু এই খাবারের জুড়ি মেরা ভার, অর্থাৎ ফুলে ফুলে ভরে যাবে আপনার বাগানবিলাস গাছ, এটা একেবারে কনফার্ম। তো মাসে একবার দিলেই হবে এই খাবার, মাসে একবারে নিয়ে আসবে গাছ ভরে বাগানবিলাস ফুল বা bougainvillea ফুল কিন্তু গাছ ভরে আনবে। তো তার আগে খাবারটাকে যেটা করতে হবে যে মিক্সড করে দিতে হবে খুব সুন্দরভাবে, কারণ প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রত্যেকটার সাথে মিশে যায়, সেই কারণেই এই মিশ্রণ এইভাবে বানিয়ে নিতে হবে। আর নেওয়ার পরে আমরা কিন্তু এই খাবারটাকে আমরা গাছের টবের মাটির উপরে চারিধারে ছড়িয়ে দেবো, তারপরে ভালো করে মাটির সাথে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পর ভরপুর নয় বন্ধুরা, সামান্য মানে যেভাবে জল দিলে মাটিটা ভিজে যাবে এবং খাবারগুলো ভিজবে, মাটির সাথে মিশতে সাহায্য করবে, সেই রকম পরিমাণে কিন্তু বুঝে আমরা জল দেব। আর এই খাবার দেওয়ার পর যে জল দেব এবং তারপরে একদম মানে অন্তত 2 থেকে 3 দিন আমরা কিন্তু জল দেব না। গাছের পাতাগুলো হয়তো হলুদ হয়ে যাবে বা ঝরে যাবে কিংবা একটু ঝিমিয়ে পড়বে, তারপরে কিন্তু আমরা জল দেব।
এবং তখনও কিন্তু ভরপুর জল দেবো না, জাস্ট মাটিটা ভিজে যাবে এই রকম বুঝে আমরা কিন্তু জল দেব। তারপর থেকে আবার জল টান দেবো, একদিন পরে কি দুদিন পরে আবার কিন্তু পুনরায় আমরা জল দেব। ততদিনে দেখবেন বন্ধুরা ফুল চলে আসবেই। আর এই খাবারটা দিলে আমি যেটা বললাম যে 10 দিনেই কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন, 10 থেকে 15 দিনের মধ্যে গাছ ভরে যাবে ফুলে। আর এটা আমি কথা দিলাম, কারণ আমার গাছের ক্ষেত্রে হয়েছে, আমি দেখিয়েওছি গাছটা ভিডিও শুরুতে। তো আপনারাও কিন্তু এই খাবার মাসে একবার দিন দিলেই bougainvillea গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে। আর এই খাবার দেওয়ার পরে আমি বলবো যে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন খাবার দেওয়ার দুদিন পরে। আর অবশ্যই সকালবেলা করবেন। আর যখন দেখবেন ছোট ছোট ব্র্যাকেট আসতে শুরু করেছে বা ফুলের, যেটাকে আমরা ফুলও বলি, সেই ফুল যখন আসতে শুরু করবে তখন একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করে দেবেন, ব্যাস, আর কোনো কাজ নেই। আপনার গাছ দেখবেন কিছুদিনের মধ্যেই ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে এবং সাথে আপনার মনকেও। আর এভাবেই বাগান করতে থাকুন, সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, আর সবসময় আবার আপনার বাগানকে ফুলে ফুলে ভরিয়ে রাখুন। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।